ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। mayapur Shri Chaitanya math brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য এবং পরম কৃপাময় গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তিবতী মায়েদের এবং গুরুভ্রাতাগণের চরণে জানাই পুনঃ দণ্ডবত প্রণাম। তারা যেন এই অধমকে অনেক অনেক কৃপা আশীর্বাদ করেন। প্রতিবার এই চ্যানেলে যে সমস্ত কথা আমরা প্রচার এবং প্রসার করি, আজও তার অন্যথা হবে না। আজ আমরা শুনব শ্রী পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর কথা, কি এর মাহাত্ম্য, আর এই দ্বাদশীতে কি কি কাজ করলে ভগবান প্রীত হন, সমস্ত জিনিস আজ এই ভিডিওতে বলার চেষ্টা বা ধৃষ্টতা করব। রেফারেন্স হিসাবে আমরা নিচ্ছি ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ এবং শ্রী ব্রহ্মার উক্তি। প্রথমেই আমরা জানার চেষ্টা করব যে হরিভক্তি বিলাস অনুসারে কি কারণে এই দ্বাদশী পাতক রাশি বিনাশিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণ বাক্যে বলছে যে জয়া চ বিজয়া চৈব জয়ন্তী পাপ নাশিনী দ্বাদশষ্টং মহাপুণ্ডং সর্বপাপ হরা দ্বিজ তিথি যোগেন জায়ন্তে চতুঃসপ্ত পরস্তথা নক্ষত্র যোগাচ্চ বলাৎ পাপং প্রশময়ন্তে তা। ব্রহ্মবৈবর্ত পুরাণে সুত শৌনক সংবাদে যথা হে দ্বিজ, উন্মিলনী, বঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী এই অষ্ট মহাদ্বাদশী মহা পুণ্যস্বরূপা ও নিখিল পাপনাশী। এই আটটির মধ্যে তিথি যোগে চারটি আর নক্ষত্র যোগে অবশিষ্ট চারটি হয়। এই সকল মহাদ্বাদশী পাতক রাশি বিনাশিনী।
এই দ্বাদশী জিনিসটি কীরকম, একে কেন আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলছি? যে দ্বাদশীর পরে পূর্ণিমা বা অমাবস্যা 60 দণ্ডভোগের পর পরের দিন কিঞ্চিত বৃদ্ধি পায় বা বৃদ্ধি হয়, তার পূর্বের দ্বাদশীকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলে। একাদশীকে বর্জনপূর্বক এই মহাদ্বাদশীতে উপবাস করাই উচিত। এই চারটি মহাদ্বাদশী তিথি সংযোগে নিরূপিত হয় বলে উপরোক্ত এই চারটি মহাদ্বাদশী তিথি সংযোগে নিরূপিত হয়। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর মহাফল কি? পদ্মপুরাণে শ্রী ব্রহ্মার উক্তিতে অমাবস্যা কিংবা পূর্ণিমা জ্যোষ্ঠী দণ্ড ব্যাপিনী সম্পূর্ণ হইয়া প্রতিপদে কিছু মাত্র থাকিলে তৎপূর্বের দ্বাদশীর নামই হল পক্ষবর্ধিনী। এই পক্ষবর্ধিনী 10 সহস্র অশ্বমেধতুল্য যজ্ঞের ফল প্রদান করে। এর পরেরটায় আসি যে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে কি কি কাজ করলে ভগবান প্রীত হন। বলছে যে হে বিপ্রবর, এক্ষণে পুষ্প বিধান বলছি, শ্রবণ করো। মন্ত্র পাঠ পূর্বক পূজা করিয়া অর্ঘ্য দান করিলে হরি প্রীত হন। পঞ্চরত্নযুক্ত চন্দন চর্চিত পুষ্পমাল্য বিভূষিত নূতন কুণ্ড জলপূর্ণ করিয়া তদুপরি গোধূমপূর্ণ তাম্রপাত্র স্থাপন করিবে। যে মাসে পক্ষবর্ধিনী হয়, হরির সেই মাসের নাম অনুসারে সুবর্ণময়ী মূর্তি প্রস্তুত করাইবে। কেশব প্রতিমাকে পঞ্চামৃত যোগে স্নান করাইয়া কুকুম, অগরু ও চন্দন বিলুপন করিবে এবং পরে কুম্ভ পাত্রে পরিস্থাপন করিয়া দেবতাকে বস্ত্রদ্বয়, ছত্র এবং পাদুকা অর্পণ করবে। তাহলে বোঝা গেল যে ভগবান কেশবকে বস্ত্র, ছাতা এবং পাদুকা অর্পণ করতে হয়। অতঃপর পদ্মনাভায় বলিয়া পদদ্বয়ে, যোগ মূর্তয়ে বলিয়া জানুদ্বয়ে, নৃসিংহায় বলিয়া উরুযুগলে, জ্ঞান প্রদয়ে বলিয়া কোটিতে, বিশ্বনাথায় বলিয়া উদরে, শ্রীধয়ে বলিয়া শ্রীধরায় বলিয়া হৃদয়ে এবং কৌস্তভ কণ্ঠায় বলিয়া কণ্ঠে, ক্ষত্রকান্তায় বলিয়া বাহুদ্বয়ে এবং বোম মূর্তয়ে বলিয়া ললাটে সর্বরূপেণে বলিয়া মস্তকে পূজা করিয়া শাস্ত্রসমূহের স্ব স্ব নাম দ্বারা অর্চনাপূর্বক দিব্য রূপিণে নম এই মন্ত্রে সর্বাঙ্গের পূজা করিতে হয়। এইরূপ বিধানে অর্চন করিয়া দেবাদেব চক্রধারীকে শুভ্র নারিকেল ফল দ্বারা অর্ঘ্য দিতে হয়। অতএব আপনারা জানলেন যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে বিশেষত চক্রধারীকে শুভ্র নারকেল দ্বারা অর্ঘ্য নিবেদন করতে হয়। এবারে আসি যে অর্ঘ্য মন্ত্র কি, যারা অর্ঘ্য দেবেন অর্ঘ্য মন্ত্র কি এবং কিভাবে ভগবানকে অর্ঘ্য দেবেন আর কিভাবে এই তিথিতে স্বীয় গুরুদেবকে পূজা করবেন। কারণ পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে হরিভক্তি বিলাসের নিয়ম অনুসারে গুরুদেবকে পূজা করা যায়। অর্ঘ্যমন্ত্র হচ্ছে, হে সংসার জলধীর পোতারূপ, হে পাতক তৃণদাহনকারীন, হে নরকালন দমন, হে জন্মপা জড়প হারিণ, হে জগন্নাথ ভবসাগরে পতিত আমাকে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার দেওয়া এই যে অর্ঘ্য সেটি আপনি গ্রহণ করুন এবং আপনাকে নমস্কার। চক্রধর হরিকে ঘৃত, পক্ক, নৈবেদ্য এবং সুমনজ্ঞ সুস্বাদু, আমি আবার বলছি সুমনজ্ঞ সুস্বাদু রসময় ফলসমূহ এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে অর্পণ করতে হয়। বৈভব অনুসারে হরিকে অগরু এবং কর্পূরযুক্ত ধূপ এবং গুগ্গুল দ্বারা অর্পণ করিবেন। পরে ভক্তি সহকারে প্রভুকে কর্পূরযুক্ত তাম্বুল এবং ঘৃত বা তিল তৈল যোগে দীপ অর্পণ করবে। অতএব আরেকটি জিনিস আমরা জানতে পারলাম যে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে তিল দ্বারা তৈল দিয়ে যদি আমরা দীপ অর্পণ করি সেটি মহাপুণ্যের কাজ। এবং পুনরায় সম্যক রূপে যথাবিহিত উপায়ে গুরুদেবকে পূজা করতে হয়। তাহাকে উষ্ণীষ ও কঞ্চক অর্পণ করতে হয়। পরে নিজের শক্তি অনুসারে গুরু দক্ষিণা দিয়া ভক্ষ তাম্বুল এবং অর্ঘ্য দান দ্বারা গুরুদেবের প্রীতি সম্পাদন করিবে। বিশেষ যত্ন সহকারে যথাযথভাবে পক্ষবর্ধিনী দ্বাদশীর ব্রত করা স্ববৃত্তিস্থ ধনহীন ব্যক্তিরও এটি করা উচিত। উক্ত দিনে গীত ও নৃত্য সহকারে রাত্র জাগরণ করতে হয়।
তো এই ছিল আজ পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা। কি কি কাজ করলে স্বয়ং হরি বা স্বয়ং ভগবান প্রীত হন এবং গুরুদেবকে বিশেষভাবে আজকের দিনে পূজা অর্চনা করলে তিনি খুশি হন, এবং কি ফল, কেমন ফল দিলে পক্ষবর্ধিনী দ্বাদশীতে নিজস্ব পূর্ণ অনেক গুণ বর্ধিত করা যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন এই রকমই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আরেকবার উপস্থিত হবার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে এবং গুরু পাদপদ্মে মতি অটুট থাকে। জয় অনন্তকোটি বৈষ্ণববৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। জয় ভুবন মঙ্গলকারী হরিনাম সংকীর্তন কি জয়। হরে কৃষ্ণ।